ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
قال النبي صلى الله عليه وسلم، وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا. رواه الترمذي. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لقاء الله أحب الله لقاءه، ومن كره لقاء الله كره الله لقاءه. رواه الترمذي. وقال تعالى في شأن حبيبك محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, সে ফুলকে ছি মোরা, সে ফুলকে ছি মোরা হৃদয়ের কাবায়, হৃদয়ের কাবায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. ہونا یہ پھول تو بلبل کا ترنم بھی نہ ہو، چلم دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আরবের দেশে মক্কার বুকে আমেনার যেথায় ঘর, আল্লাহর করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাগেরহাট জেলা কর্তৃক আয়োজিত মোরেলগঞ্জ উপজেলার অন্তর্গত মধ্য বাদুরতলা বটতলা যুব তাফসির কমিটির উদ্যোগে একদিন ব্যাপী প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির মোল্লা সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, কোরআনুল করিমের তাফসির শোনার জন্য উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে আগত মুহতারাম মোকাররম আয়াম্মে মাসাজিদ, প্রাণপ্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম।
তাফসীর শোনার জন্য উপস্থিত হয়েছেন বয়োজ্যেষ্ঠ পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম। উপস্থিত হয়েছেন সিফাসাল আন্দোলনের অন্যতম সদস্য, তারুণ্যের উচ্ছ্বাস, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমার কলিজার টুকরা প্রাণের প্রিয় যুবক বন্ধুরা, অতি আদরের স্নেহাস্পদ কচিকাঁচা নয়নের মণিরা, পর্দার আড়ালে পর্দারত শ্রদ্ধেয়া সকল গুণে গুণান্বিতা অবলা সবলা দিনদার ইমানদার সম্মানিতা শ্রদ্ধেয়া দ্বীনা মা ও বোনেরা, সকলের প্রতি হৃদয় রিঙানো সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত লাখ কোটি শুকর আদায় করছি, যে মনিব আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন কাজকর্ম করে আরামের ঘুমকে হারাম করে দিয়ে কোরআনের তাফসীর শোনার জন্য ময়দানে বসেছি। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান রবের দরবারে নতশিরে বিনীত চিত্তে সকলে কালেমাতে শুকর আদায় করি। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সকলে একসাথে বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। অসংখ্য দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, বিশ্বসভার সভাপতি ও রহমাতুল্লিল আলামিন নবীর উপর অসংখ্য দুরূদ ও সালাম। সকলে জবান ছেড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে ভালো রেখেছেন, এই জন্য আরেকবার শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের এই মধ্য বাদুরতলা বটতলা, আপনারা কি এই কয়জন লোক না আরো আছে? আরো আছে? কোথায় আছে? বাড়িতে আছে, দোকানপাটে, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত আছে।
আমি আপনাদের এই গ্রামের একজন মেহমান হিসাবে অনুরোধ করব, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমার এই কথা মাইকের আওয়াজ যাদের কর্ণকুহরে পৌঁছে যাচ্ছে, রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িতে বসে না থেকে জান্নাতের বাগানে চলে আসুন। হতে পারে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আপনার আমার জিন্দেগির শেষ তাফসির মাহফিল। আগামী বছর এই তাফসিরুল কোরআন মাহফিল পাবো কি পাবো না কেউ জানি না, কে জানে? আল্লাহ জানে। তাই আমি আপনাদের এলাকার মেহমান হিসাবে অনুরোধ করব, যারা যেখানে আছেন সবাই মেহেরবানি করে জান্নাতের বাগানে চলে আসুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত। যেই জায়গাতে কোরআনুল কারীমের আলোচনা হয় সেইটা তো কোনো জায়গা থাকে না, সেটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। তাহলে বোঝা গেল সবাই জান্নাতের বাগানে আসতে পারেন। আল্লাহ তাআলা যাকে মাকবুল করেন, কবুল করেন, ওই ব্যক্তি জান্নাতের বাগানে আসতে পারেন। আমরা এই প্যান্ডেল থেকে, ময়দান থেকে ওই ভাইদের জন্য দোয়া করছি যারা এখনো আসেনি, আল্লাহ তাআলা তাদেরকে আসার বসার তৌফিক দান করুন। আমি আমার তাফসিরের শুরুতে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এই যুব তাফসির কমিটির উদ্যোগে যারা অক্লান্তিক পরিশ্রম করে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিতি লক্ষ্য করুন। বলতেছিলাম যারা আজকের এই আয়োজন করেছেন আল্লাহ তাআলা সকলকে উত্তম জাযা এবং খায়ের দান করুক, সবাই বলেন আমিন। মোবারকবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা টাকা পয়সা, বুদ্ধি মেধা, লাইট মাইট, প্যান্ডেল, খাবার সহ যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের সহযোগিতাটুকুন ইসলামের জন্য কবুল করে নিন। উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের এক নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
এই সূরা ফাতিহা আমি তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে, তিরমিজি থেকে দুটি হাদিস আমি তেলাওয়াত করেছি। একটি সূরা এবং দুটি হাদিসের আলোকে কিছু কথা আমি আপনাদেরকে শোনাতে চাই। কথা বলার কোনো যোগ্যতা বা ইলেম আমার মধ্যে নাই। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমার রব যদি আমাকে কথা বলার তৌফিক দেন তাহলে বলতে পারবো ইনশাআল্লাহ। উপস্থিতি যারা আপনারা বসছেন আমার সামনে, আপনারা কি আলোচনা শুনতে চান? কথা বলা শুনতে চান? তাহলে সবাই দোয়া করেন আমি যেন কিছু বলে আপনাদেরকে শোনাতে পারি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এক নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতে আয়াতের সংখ্যা হলো 7, রুকু সংখ্যা হলো 1। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। কিন্তু আমাদের কাছে এই সূরা ফাতিহা আর একটি নামে পরিচিত, আলহামদুলিল্লাহ সূরা, তাই না? কিন্তু সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। অবতীর্ণ কোথায়? মক্কায়। তাফসীর বুঝতে হলে একটু আপনাদের আওয়াজ দিতে হবে, ওঠা বসা করা যাবে না, যেহেতু শ্রোতা খুব কম। আপনাদের কাছে মনে হচ্ছে অনেক শ্রোতা, তাই না? গতকালকে রাত্রে যেখানে কথা বলছি প্রায় 5 থেকে 7 হাজার শ্রোতা ছিল। আমার বাড়ি কিন্তু এই মোরেলগঞ্জ উপজেলাতেই, কিন্তু আমি আমার এই বাগেরহাট জেলা বা মোরেলগঞ্জে খুব কম আসি। আমার পড়াশোনা, বেড়ে ওঠা, আমার আলোচনা, বক্তৃতা দেশ এবং দেশের বাহিরে আলহামদুলিল্লাহ। তবে আমার এই পদচারণ মোরেলগঞ্জে খুবই কম। সব মিলে আপনারা যদি একটু আওয়াজ দেন, ওঠা বসা যদি না করেন, তাহলে আমি কথা বলতে পারবো ইনশাআল্লাহ। কেননা তাফসীর শুনতে হলে মনোযোগী হওয়া লাগে, একেবারে ঠিক ছাত্রদের মতন চুপচাপ করে বসে থাকতে হয়। অমনোযোগী হলে, এলোমেলো হলে, এদিক ওদিক তাকালে কোরআনের কথা শোনা যায় না। যেহেতু আল্লাহ বলেছে তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করবে, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য রহমত, শান্তি নাজিল করবে। কথাটি কার? তাহলে অমনোযোগী হওয়া যাবে না, এদিক ওদিক তাকানো যাবে না, ঠিক চাতক পাখির মতন তাকিয়ে থাকতে হবে। পারবেন তো ইনশা? একান্ত যদি প্রস্রাব আর পায়খানায় ধরে, নিয়ম হলো ক্লাসের দাঁড়ায় এক আঙ্গুল জায়গায় হয় প্রস্রাব ধরলে, টয়লেটে ধরলে দুই আঙ্গুল, এটা হলো আদব, এই রক্ষা করে বসতে হবে।
তাহলে আসুন, সূরাটির নাম হলো সূরাতুল, কথার জবাব দেন, সূরাতুল, আমার দিক সবাই তাকান, সূরাতুল ফাতিহা। আয়াত সংখ্যা কত? 7। আয়াত সংখ্যা কত? রুকু সংখ্যা? আবার বলেন, সূরাটা অবতীর্ণ কোথায়? মক্কায়। এই সূরার আরেকটা নাম আছে সূরাতুল ফাতিহা। আরেকটা নাম বলছি, আমরা যেটা বলি সাধারণ ভাষায় বলুন, সূরাটির নাম কি? আলহামদুলিল্লাহ সূরা। এখন সূরা ফাতিহাটা কি? সূরা ফাতিহা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা সালাতা লিমান লা ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব। কেউ যদি সূরা ফাতিহা ব্যতীত সালাত আদায় করে, নামাজ আদায় করে, তার নামাজ হবে না। তাহলে নিশ্চয়ই সূরা ফাতিহার গুরুত্ব কম না বেশি? কত বেশি লক্ষ্য করেন, কোন ব্যক্তি যদি ফজরের ফরজ পড়ে তাতে সূরা ফাতিহা, সুন্নাত পড়ে তাতেও সূরা ফাতিহা, ওয়াজিব পড়ে তাতেও সূরা ফাতিহা, মুস্তাহাব পড়ে তাতেও ফাতিহা, নফল পড়ে তাতেও কি? তার মানে সকল নামাজে সূরা ফাতিহা লাগবেই, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না। নিঃসন্দেহে সূরা ফাতিহার গুরুত্ব বেশি। আসেন, সূরা ফাতিহায় আল্লাহ তাআলা 60টি আয়াত দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। ওয়ালাকাদ নিশ্চয়ই, আতাইনাকা আপনাকে দান করেছি, সাবআন 60টি আয়াত, মাসানি ওয়াল কুরআনিল আযীম, যা বারংবার আবৃত্তি করার মতন রাসূল। আর এই 60টি আয়াত হলো মহা আজিম আয়াত, শ্রেষ্ঠ আয়াত। সুবহানাল্লাহ বলেন। কোরআনের 60টি আয়াত কি আয়াত? শ্রেষ্ঠ আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারী এবং মুসলিমে, কোরআন শরীফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা, গুরুত্বপূর্ণ আয়াত, সেটা হলো সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহাতে আয়াতের সংখ্যা কত? 60টা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত 60টি আয়াত। এই 60টি আয়াতের আলোকে আমি ধারাবাহিক তাফসীর আমি আপনাদেরকে শোনাতে চাই। আপনারা কি থাকতে রাজি আছেন? কথা বলে রাজি আছেন? আসুন, সূরা ফাতিহার অনেক নাম। এই সূরা ফাতিহার একটি নাম হলো সূরাতুল শিফা, অর্থাৎ রোগমুক্ত সূরা, রোগ আরোগ্য সূরা। সূরার নাম হলো সূরাতুল শিফা। সূরা ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুদ দুআ।
নামাজের ভিতরে যে দোয়া করি পূর্ণাঙ্গটাই সূরা ফাতিহার ভিতর আছে, এই জন্য সূরার নাম হলো সূরাতুদ দোয়া। এই সূরা ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুল উম। উম্মুন মানে হলো মা, সমস্ত সূরার মা সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুল কানস, কানজুন মানে হলো খনি। এরকম অসংখ্য সূরার নাম আছে সূরাতুল ফাতিহা। এখন এই সূরাতুল ফাতিহায় আয়াত সংখ্যা কয়টা? কথা বলেন কয়টা? মাসানি ওয়াল কুরআনিল আযীম, আল্লাহ তাআলা 60টি আয়াত দিয়েছে যা বরংবর আবৃত্তি করত। গোটা কোরআন শরীফে যা না আছে সূরা ফাতিহার ভিতরে তা আছে। গোটা কোরআন আর গোটা সূরা ফাতিহার ভিতরে যা না আছে বিসমিল্লাহির রহমানির ভিতরে তা আছে। আলাইহা তিসআতুন আশার, সূরা মুদাসসিরের 30 নম্বর আয়াত। আল্লাহ পাক 19টি অক্ষর দিয়েছে, যেই 19টি অক্ষর দ্বারা পুরো কোরআনকে যোজনার বিয়োজন করা যাবে, সেটার নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে অক্ষর আছে 19টা, আর পুরা 19টা অক্ষর দিয়া পুরা কোরআনটাকে যোজন বিজন করা যাবে। এই জন্য সূরা ফাতিহার শুরুতেই আল্লাহ দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আসুন, গোটা কোরআন শরীফে সূরার সংখ্যা কত? 114টি। লক্ষ্য করেন, 114টি সূরার 113টা সূরার প্রথমে আল্লাহ দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। শুধুমাত্র একটি সূরার প্রথমে বিসমিল্লাহ নাই, সূরার নাম সূরাতুত তাওবা, বারাতুম মিনাল্লাহ। এই একটা সূরার প্রথমে বিসমিল্লাহ নাই, কিন্তু আল্লাহ তাআলা সূরা নমলের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মান সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে একবার আল্লাহ তাআলা বিসমিল্লাহ দিয়া পুরা কোরআন শরীফে 114 বার বিসমিল্লাহ দিয়া পূর্ণাঙ্গ কোরআন শরীফটাকে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। আসুন, সূরার নাম সূরাতুল ফাতিহা, শুরু করা যাক। প্রথমে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আমরা প্রশংসা করেছি, হামাদা ইহমিদু, আমরা প্রশংসা করছি একমাত্র শুধুমাত্র কার? কথা বলেন কার? আল্লাহ। যে ব্যক্তি সলাতে দাঁড়ায় যায়, নামাজ পড়তে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়াবার সাথে সাথেই প্রথমেই ব্যক্তি শুরু করে আল্লাহ তাআলার প্রশংসা দিয়া। বুঝাবার জন্য মাঝে মাঝে মিসাল বা উদাহরণ দিলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে।
আমাদের এই অত্র উপজেলার যিনি বর্তমানে বা অত্র আমাদের এই থানার যিনি বর্তমান এমপি, তিনি হলেন সোহাগ ভাই, তাই না? মনে করেন যে এই বটতলা অথবা বাদুরতলা এখানে আসছেন, আসার পরে কোনো একজন ব্যক্তি দাঁড়াইয়া বলছেন, ভাইজান আমাদের স্কুলে 10 লাখ টাকা প্রয়োজন অথবা একটা কালভার্ট প্রয়োজন। এই কথা কিন্তু প্রথমেই বলে না। প্রথমে কি বলে? সোহাগ ভাই, আপনার আগমনী বার্তায় আকাশ বাতাস মুখরিত, আমরা বাদুরতলাবাসী ধন্য, আপনার আগমনে আমরা খুশি, ঠিক না? প্রথমেই আমরা সোহাগ ভাই কি করেছি? প্রশংসা করছি। প্রশংসা 2-1 মিনিট 5 মিনিট করার পরে এরপরে আমরা গিয়ে দাবি করছি, ভাই আমাদের এই বাদুরতলায় একটা স্কুল প্রয়োজন, একটা কালভার্ট প্রয়োজন। ঠিক কোনো মানুষ প্রথমেই দাঁড়ায় আল্লাহ তাআলার কাছে চান না, প্রথমেই তার রবের প্রশংসা করে আল্লাহকে খুশি করেন। ঠিক একজন এমপিকে সরাসরি যেমন না চেয়ে প্রথম প্রশংসা করে তাকে ফুলানো হয়। ফুলান বুঝেন তো আপনারা? ফুলান বুঝেন না? ফুলাইতে হয়। এটা আমাদের ঢাকার ভাষা আমরা বলি পাম, আপনারা কি বলেন? পামই বলেন। পাম দিলে কি ফলে? ফলে বেলুনের মতো কি ফলে। ঠিক এইরকম একজন মানুষকে পাম দিতে হয়, ফুলাইতে হয়, তার মানে প্রশংসা করতে হয়। কিন্তু আল্লাহ তাআলাকে ফুলানো না, পাম দেওয়া নয়, সরাসরি আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ তাআলা খুশি হন। কিন্তু খুশি হয়ে আল্লাহ তাআলা বান্দার কথার জবাব দিতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তার দলিল দিচ্ছি, কোন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ বলেন। বান্দা কার প্রশংসা করে? আসেন, 60টি আয়াত প্রশংসা, এরপরে এই আয়াতের ভিতরে চাওয়া, এই আয়াতের ভিতরে রাস্তা চাওয়া, ক্ষমা চাওয়া, এই 60টি আয়াতের ভিতরে আছে। আসেন, আল্লাহ তাআলা বলছেন 60টি আয়াত দিয়েছি, মাসানি ওয়াল কুরআনিল আযীম। এবার আসেন, আল্লাহ তাআলা সূরা ফাতিহাকে আযীম বলেছে। গোটা কোরআন শরীফে জানা আছে সূরা ফাতিহার ভিতরে কি তা আছে। তাই কোরআনুল কারীমের সূরা ফাতিহাকে আল্লাহ কি বলেছে? আজিম বলেছে। লক্ষ্য করেন, আজিম শব্দের অর্থ হলো বড়, কাবির শব্দের অর্থ হলো বড়। লক্ষ্য করেন, কাবির এবং আজিমের মধ্যে পার্থক্য কি এটা না বুঝলে সূরা ফাতিহা বুঝবেন না। কাবিরের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপা যায়, কিন্তু আজিমের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপা যায় না। তার একটা দলিল দিচ্ছি। কোরআনকে আল্লাহ তাআলা আজিম বলেছেন। কোরআনের দৈর্ঘ্য এবং প্রস্থ পৃথিবীর কোন মুফাসসির, কোন মুফতি, কোন মুফাসসির মেপে শেষ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, প্রাণ প্রিয় মোরেলগঞ্জবাসী, কাবীরের দৈর্ঘ্য এবং প্রস্থ মাপা যায়, বোঝা যায়। 60 হাত, 40 হাত, এটাকে বলা হয় কাবীর। আজিমকেও বলা হয় বড়, কাবীরকেও বলা হয় বড়, কিন্তু কাবীরের দৈর্ঘ্য প্রস্থ মাপা যায়, কিন্তু আজিমের দৈর্ঘ্য প্রস্থ মাপা যায় না। আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে, আজও আছে। কিয়ামত পর্যন্ত কোরআনুল কারীমের আলোচনা চলবে, সূরা ফাতিহার আলোচনা চলবে। পৃথিবীর কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির এই কোরআনুল কারীমের আলোচনা শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাকে আজিম বলেছে। বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন? কথা বুঝতেছেন তো? সম্মানিত উপস্থিতি, আমি যতটুকুন কথা বলবো খুব অল্প সময় কথা বলি, কিন্তু প্রত্যেকটি কথার সাথে দলিল দেওয়ার চেষ্টা করি, কোরআন আর হাদিস। লক্ষ্য করেন, তাহলে আল্লাহ কোরআনুল কারীমের সূরা ফাতিহাকে আল্লাহ কি বলছেন?